সরকারি শিক্ষকদের গৃহশিক্ষকতার বিরুদ্ধে অভিযান। গৃহশিক্ষক কল্যাণ সমিতির পক্ষ থেকে বীরভূম জেলা স্কুল পরিদর্শকের নিকট দেওয়া হলো ডেপুটেশন। সরকারি নির্দেশিকা অনুযায়ী সরকার ও সরকার পোষিত বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকারা কোনোভাবেই গৃহশিক্ষকতা বা টিউশন করতে পারবেন না। তা সত্ত্বেও সরকারি শিক্ষকরা চুটিয়ে গৃহশিক্ষকতা করছেন। বীরভূম জেলা গৃহশিক্ষক কল্যাণ সমিতি এমনই অভিযোগ। সেই পরিপ্রেক্ষিতে আজ পঁচিশে জুলাই বৃহস্পতিবার বীরভূম জেলা সদর সিউড়ি ডিআই অফিস অভিযান এবং বিক্ষোভ কর্মসূচি পালিত হয়। পরে জেলা স্কুল পরিদর্শকের হাতে তুলে দেওয়া হয় স্মারকলিপি। এই বিক্ষোভ কর্মসূচিতে উপস্থিত ছিলেন বীরভূম জেলা গৃহশিক্ষক কল্যাণ সমিতির সভাপতি অভিজিৎ চট্টরাজ, জেলা সম্পাদক সুব্রত পাত্র, জেলা সহ সভাপতি সুবল কর্মকার, ডক্টর সপ্রতিভ ব্যানার্জি, কুণাল চক্রবর্তী সহ জেলা কমিটির এবং বিভিন্ন ইউনিটের অন্তত শতাধিক গৃহশিক্ষক শিক্ষিকারা। সেই সঙ্গে উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ গৃহশিক্ষক কল্যাণ সমিতির রাজ্য সম্পাদক অলিকেন্দু চক্রবর্তী। সমিতির সম্পাদক সুব্রত পাত্র জানান, এই ব্যাপারে আগেও জেলা স্কুল পরিদর্শক বারবার নির্দেশিকা দিলেও কাজের কাজ কিছুই হয়নি। যে সমস্ত শিক্ষকরা আইনি নির্দেশিকা অমান্য করে গৃহশিক্ষকতা করছেন, পশ্চিমবঙ্গ পশ্চিমবঙ্গ গৃহশিক্ষক কল্যাণ সমিতি তাদের বিরুদ্ধে দীর্ঘদিন ধরে আন্দোলন চালিয়ে যাচ্ছেন। অবশেষে তারা মহামান্য হাইকোর্টের দ্বারস্থ হয়েছেন। মহামান্য হাইকোর্টের ডিভিশন বেঞ্চের তিন তিনটি রায় এবং স্কুল শিক্ষা দপ্তরের সদর্থক ভূমিকা সত্ত্বেও জেলা স্কুল পরিদর্শকরা অভিযুক্ত স্কুল শিক্ষকদের বিরুদ্ধে এখনও কোনো ব্যবস্থা নেননি বলে গৃহশিক্ষক কল্যাণ সমিতির অভিযোগ। অভিযুক্ত স্কুল শিক্ষকদের নামে তালিকা এবং উপযুক্ত সাক্ষ্য প্রমাণ জেলা স্কুল পরিদর্শকের নিকট বারবার তুলে দেওয়া হয়েছে বলে সমিতির পক্ষ থেকে জানানো হয়।
আপনি কি জায়গা কিনতে চান? তাহলে আর চিন্তা নেই। চৌত্রিশ নম্বর জাতীয় সড়কের ধারে রায়গঞ্জের নট্টপাড়ায় ঠিক বিপরীতে নিউ উকিলপাড়ায় আজই সুলভ মূল্যে জায়গা কিনুন, গড়ে তুলুন নিজের স্বপ্নের ঘর। তাই আর অপেক্ষা না করে আজই চলে আসুন আমাদের এখানে, দেখে যান জায়গা, মন পছন্দের স্বপ্নের প্রাসাদ গড়ে তুলুন আপনার কেনা এই জায়গায়। তাই আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের phone number eight six one seven eight two seven eight five one, six two nine five eight two eight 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 one, eight six one seven zero double three seven six seven. তাই আর দেরি নয়, আজই আসুন নিজের পছন্দের জায়গা কিনতে। বিয়ে হোক বা যে কোনো অনুষ্ঠান, ছেলেদের আধুনিক মানের পোশাকের বিপুল কালেকশন নিয়ে হাজির গোয়ালপোখরের সরকার ড্রেসেস। ভালো ব্র্যান্ডের জামা কাপড় নিতে চান? তাহলে আর দেরি কিসের, এক্ষুনি চলে আসুন সরকার ড্রেসেসে। গোয়ালপোখরের শাহাপুর বাজারে খুলে গেল সরকার ড্রেসেস। ব্র্যান্ডেড জিন্স প্যান্টে রয়েছে কালারের পুরো গ্যারেন্টি। ব্র্যান্ডেড জিন্স প্যান্ট ছাড়াও রয়েছে shirt, T shirt, panjabi, cargo jeans, cotton pant, half pant সহ যাবতীয় পোশাক থাকছে এখানে। সকল প্রকার কেনাকাটায় থাকছে আকর্ষণীয় উপহার। তাই আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা সরকার ড্রেসেস, শাহাপুর বাজার, গোয়ালপোখর, উত্তর দিনাজপুর।